पदमीजी पे हम आ गए तुम तुम शरीफ होगा सेंगे घर तुम्हारे मारे पत्थर तो फिर क्या होगा नमक ਚੱਕ ਚੱਕ ਮੱਕ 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 ਚੱਕ ਚੱਕ ਮੱਕ निली निली आँखे मेरे मैं क्या करूँ गोरे गोरे गाल करूँ मेरे लाल लाल मैं क्या करूँ काले काले बाल मेरे मैं क्या करूँ शहर में जाऊँ कहाँ कहा, कहा आगे पीछे दौड़े। चुखी चिचे चीजें मुझे लोग बोले। ले ले याख मेरी मैं क्या करूँ गोरे गोरे काले मेरे मैं क्या करूँ ओसे मेरी लाल लाल मैं क्या करूँ काले काले बाल मेरी मैं क्या करूँ चेहरा मैं ले कहाँ कहां उसको छुपाऊं कहाँ जो म्योंहादा आगे तक चल चले बस कुछ कुछ मुझे लोग घोरे आज हेलो बस कुछ मुझे लो घोरे आज हेलो हेलो চাই অতিক বাঁশিরা বলো চট জানে ঘর ঠিক তেমনটা আমার সঙ্গে ঘটে দেখো না আমি এমন একজন মানুষকে ভালোবাসেছি তার সমস্ত অন্যায়াদার পূরণ করতে গিয়ে আমি আমার সর্বশ্রো তাকে দিয়ে দিয়েছি আর সে এখন বলছে আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব নয় এখন আমি কি করব। নাপার্চি কাউকে বলতে নাপার্চি নিজের মনকে বোঝাতে তাই দড়ি নিয়ে বেরিয়েছে এখন যাচ্ছি মোট

কয়েক সময় তিরিশ চলো মেয়ে চোটে না কবিরা চকের বলে ভালো লাগে না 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 ঘুরি পুঁড়ি ছুঁড়ি একটা না কেও শুনি পুরো মূর্ব পিছলাই কে না কেটে শুনি মূর্ব পিছলাই কে না কেটে শুনি পুরো মূর্খ আর ঠাকুরটার নাম গোবিন্দ বেরে আমার বাবার নাম শ্রীমন্ত বেরে আমার নাম সুজিত বেরে হওয়ার কথা কিন্তু আমার নাম হয়ে গেছে আই এম দিশি হে রে দিশি এনে নামটা কেন হলো দাদা তাহলে বলি তিরিশ বছর বয়স আমার আজ তিন বছর ধরে দেখাশুনো হচ্ছে কোনো মতো একটা মেয়ে মিল করতে পারছে না এদিকে বাড়ির সমস্ত লোক মাসি পিসি দাদা দিদি সবাই বলছে একটা মেয়ে সবাই টোম মেরে তুলে নিয়ে আসছে তুই একটা টোম মেরে তুলে নিয়ে আসতে পারিস না আচ্ছা দাদা বলো তুমি এ কি পুকুরের মাছ যে টোম মেরে তুলে নিয়ে আসবো এই তো কদিন আগে একটা দেখাশুনো কমপ্লিট খাই খাওয়া দাওয়া রেডি ফোন নম্বর দেওয়া দেয় হয়ে গেছে সেই যখন দুদিন বাদে বিয়ে হবে অন্তত ফোন করে খোঁজ নিয়ে দেখি আমার হোবো বউ কেমন আছে যে ফোন করেছি কল্পনা ভালো আছো বলছে কে বলছেন আমি আমি তোমার হব স্বামী বলছি বলে কাকু ভালো আছো মানে এরো বাইরে লাইন আছে বিয়েটা গেল ভে এদিকে পাড়ার ছেলেরা বাইরে বেরোতে দিচ্ছে না বাইরে বেরোলে শুধু হোলি মারছে ওই দেখ ওই দেখ এড়ে যাচ্ছে তাই চিন্তা ভাবনা নিয়েছি তোমাদের এই এড়ে কেরোসিনে পুড়ে মাটির ভিতরে যাবে গেড়ে কি ব্যাপার আমার শুভ কাজে বাধা কেন আরে বাবা আমি তোমার শুভ কাছে বাইতে যাব কেন আরে এই তো পতাকা দাঁড়িয়েছ আরে ইডিয়েট আমি তোমার শুভ কাছে বাইতে যাব কেন কি ব্যাপার হাতে দড়ি নিয়ে বেরেছে কেন দড়ি নিয়ে বেরেছে কেন হ্যাঁ দেখো আমার মনে কত কষ্ট কত যন্ত্রণা কত ঝড় আচ্ছা তা আমি বাইরে প্রকাশ করতে চাই না আরে বলো না বলে কোনো সমস্যা হবে না আমি বলছি তো বলবো না আরে বলছি তো কোনো সমস্যা হবে না আচ্ছা ঠিক আছে বলছি তাহলে শোনো হ্যাঁ আমি এমন একজন মানুষকে ভালোবেসেছি তার সমস্ত অন্যায় আবদার পূরণ করতে গিয়ে আমি আমার সর্বস্ব তাকে দিয়ে দিয়েছি সব দিয়ে দিয়েছো ইডিয়ার কথা গা আর সে এখন বলছে আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব নয় তাই তাই দড়ি নিয়ে বেরিয়েছে এখন যাচ্ছে মরতে আচ্ছা ঠিক আছে আমি একটা মরতে আছি আবার তোমার আনন্দ হচ্ছে না না আনন্দ হচ্ছে না কারণ দুজনা দুঃখ তো এক জায়গা ঠোকর মেরেছি মানে মানে তুমিও মরতেছো আমিও তো সেই মরতেছি ও গড তুমিও মরতেছো সেই যগন দুজনে মরবো তা মোরার আগে একটা কল করলে হতো না কল কি কল বুঝতে পারোনি সেই যগন দুজনে মরবো হা তা মোরার আগে লাস্ট টান মেরে মরলে হতো না ও নো লাস্ট আন্ড মানে মানে এমন কিছু বেপনা সেই যখন দুজনে মরব তা ঘন্টাখানেক লম্বা করে গল্প করে আর মরব এ শোনো আমার মূল্য অবস্থা ভালো নয় তুমি আমার রাস্তা ছাড়ো আমাকে মরতে দাও আরে বাবা গল্প করলে সব ঠিক বলছি তোমার নাম কি আমার নাম আমার নাম অর্চনা ওর সঙ্গে তো বিরাট বিলাক সঙ্গে মাটি কাটতাম তো তাহলে তুমি তো আমার কাকবো কে আছিস নিয়ে স্যার আমার মাথায় মার

পাগলি কথাকার কার বুঝতে পারেনি কম তেলে পুড়ে মোলে এখানে আমার প্রচুর বন্ধু বান্ধব আছে সবাই মিলে ধরে নিয়ে আমার হসপিটালে যাবে অবশ্যই তা হসপিটালে গেলে আমি বেঁচে গেলাম তা পোড়া মানুষ বেঁচে থাকলে তার কেমন দেখতে হবে কেমন পুরো কোয়াড বানরের মতো লাগবে না খাম্বা খাম্বা সত্যি ওই যে চিন্তা ভাবনা নিয়েছি এই দুডান তেল মাথায় থেকে বুড়বুড়ে করে মাখবো চাচা মেকে টুক করে ওই দে পুচ করে ফ্যাট করে

আমি মরবো বলেছি মরবো আজ এত সুন্দর করে সেজে গুজে মরবো কালকের পত্রিকায় ছবি দেখে লোক বলবে হ্যাঁ সত্যি একটা কাঁচের মতন মেয়ে মারা গেছে আর দিন করলে হবে না ওইটা আসে আমি মরবো আমি মরবো বলেছি মরবো কি বাবা কি আজও ওদের টেনে কাটা পড়ছিল তো আমি তো টেনে কাটা পড়ার জন্য তো এসেছি টেনে কাটা পড়ার জন্য এসেছো হ্যাঁ কেন তোমার সমস্যা কি তুই কোথাকার কেটে তোর কাছে সব কথা খুলে বলতে হবে তোমার সমস্যাটা কি তাহলে শুন আমার বিয়ে ঠিক হয়ে গেছে তা ভালো কথা তো ভালো কথা তো আর বিয়ে 10 দিন আগে আমি হই গণধর্ষিত ছি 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 নরকুন্ডুরা তোরা এই কাজটা করলি কি করে তারপরে সেই সব যে এই কথা ছেলেটা শোনার পর বলছি ও মেয়ে দেখতে ভালো নয় ও মেয়ে খারাপ আমার পক্ষে বিয়ে করা সম্ভব নয়

আই আমি রে না মতে এইেরে থাকতে তোমার কিছুতেই morte দেবে না যত তুমি মরা চেষ্টা করো না কানু তোমা তুলে নিয়ে আসবে আর না আমি আমারে কিচ্ছু নাখন আমি আমি আই আমি তোমায় আই আমি এই শোনো কিছু কিছু মেয়েরা আছে না তাদের জীবনে এমন কিছু ঘটে যা তোমাদের মতো ব্যাচেলর ছেলে কেন কেন তা নিয়ে বাাবার কাছে বলতে লজ্জা পায় এমন কি ডাক্তারদের কাছেও না কেন তুমি কি ডাক্তার আই অ্যাম নিডেন ডাক্তার ডাক্তারকে মড়াই খাই গুদাম করেশনি পোতায় গেল টাকা কেজি

যেদিন থেকে ওই মোবাইলটা আমার হাতে এসছে না সেদিন থেকে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে কেন মোবাইলের জন্য তোমার জীবন শেষ হবে ফোনটা কুচে খেয়ে

আই আমি মেরে মারি তো বলছবে না আরে এই মেরে তো মারো গুলা না মতে দিবি না কেন মতে দিবি না বল তো দাঁড়াও এই মরে গিয়ে কাউকে শাস্তি দেয়া যায় এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেয়া যায় না এই শোনো মানুষ কেন মরে জানো ওতে যন্ত্র বলে তবে মানুষ মরে যন্ত্রনা তোমার আছে যন্ত্রনা আমার আছে যন্ত্রনা এনার আছে যন্ত্রনা সবার আছে শুধু যন্ত্রণা থাকলে এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায় কাউকে শাস্তি দেওয়া যায় না অনেক মানব সাধারণ তাই আমরা এইভাবে মরবো না আমরা অনেক আমি কথা তোমায় তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব এসো হাতে হাত রেখে বেঁচে থাকার লড়াই শপথ গ্রহণ করি আর হ্যাঁ এই মাটিতেই আমাদের জন্ম হয়েছে একদিন এই মাটিতেই আমাদের মরণ হবে তাই আমরা এইভাবে মরবো না আমরা বিলের মতো মরবো আর হাতে হাত রেখে বলবো কি এই মাটিতে জন্ম এই মাটিতে মরম ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ এই মাটিতে জন্ম এই মাটিতে মরণ ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ যাবে যে ভোল বন্ধু বুকে তোর বন্ধু মানি আপনি জন্য বন্ধু আসল